Hello everyone, welcome to my YouTube channel Bandanar Rannaghar-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি মুচমুচে বেসনের পকোড়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি কি দিয়ে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। লাগছে 100 গ্রাম বেসন, এটা ছোলার বেসন আমি নিয়েছি। এই যে বেসনটা একটা বাটিতে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দুটো বড় পেঁয়াজ কুচিয়েছি আর 6-7টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কা দিলে টেস্টটা ভালো হয়। আর লাগছে সাদা তেল, সর্ষের তেলে ভাজলে খুব একটা ভাল লাগবে না, তাই সাদা তেল। আর লাগছে লঙ্কা গুঁড়ো আর নুন। প্রথমে আমরা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা নিয়ে নিচ্ছি। আর লাগছে 100 গ্রাম বেসন, পরিমাণটা বলে দিলাম। এবার লাগছে 2 চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ নুন। এবার আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে আমি ব্লেন্ডারের সাহায্যে, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, হাত দিয়েও করা যাবে, চামচ দিয়েও করা যাবে। হ্যান্ড ব্লেন্ডারটা হলে সুবিধা, ভালো মিক্সিংটা ভালো হয়। এই যে আস্তে আস্তে ব্লেন্ড করছি। এই পকোড়াটা চা, মুড়ি এর সাথে খুবই ভালো লাগে। আর কেউ বাড়িতে গেস্ট এলেও এটা দেয়া যেতে পারে চায়ের সাথে। কেউ স্কিপ করবেন না, পুরোটা না টেনে দেখবেন। আমার নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন তাদের কাছে একটাই অনুরোধ, পুরোটা ওয়াচ করে একটা সুন্দর কমেন্ট লিখবেন। এই যে আমাদের ইয়েটা হয়ে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট, লাইক এবং ভিডিওটা দেখার জন্য। নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ বেল আইকন প্রেস করে দেবেন রেসিপিটা ভালো লাগলে। এই যে সাদা তেলটা দিয়ে দিলাম, 50 গ্রাম মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো সেটাও জানাবেন এবং বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা খেতে খুবই ভালো হয়। এই যে পকোড়ার মতো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বড় আকারেও দিতে পারেন, আমি বেশি বড় করিনি, এটা যেহেতু পকোড়া তাই বেশি বড় করিনি। এই যে এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি। এই যে হয়ে এসছে আমাদের পকোড়াটা, ক্রিপসি হবে, মুচমুচে, তবেই খেতে ভালো লাগবে।
নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ একটা সুন্দর কমেন্ট করবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে আমাদের মুচমুচে বেসনের পাকোড়া তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমার নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনার।